নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা ড্রাই ফ্রুট নিয়ে কিছুটা জুস বানাতে। তো ফুলের বাগানে এসেছি, প্রথমে সকাল সকাল ফুল তুলতে, ফুলটা তুলে নিচ্ছি, তবে যাচ্ছি ড্রাই ফ্রুট দিয়ে জুস বানাতে। তো ড্রাই ফ্রুটে নিয়েছি অ্যালমন্ড বাদাম, কাজু, মাখানা, আপেল নিয়েছি, কলা নিয়েছি, গাজর নিয়েছি আর বিট নিয়েছি। দেবো এতে চিনি আর দুধ। তো এগুলোকে প্রথমে ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো করে কেটে এমনি করে ছোটো ছোটো কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো মিক্সিতে এগুলোকে পিসবার জন্যে। আর চিনিটা আপনি নিজের হিসেব মতন নেবেন। তো নতুন বন্ধু যারা দেখছেন please একটা subscribe করবেন, আমার পাশ থাকবেন। আপনাদের একটা subscribe, আপনাদের একটু ভালোবাসা আমাকে জীবনে অনেকটা আগে বাড়াতে পারবে। আর আগে একটা বেরিয়েছে, আশীর্বাদ করেছেন, তাই আমি এত দূর পৌঁছেছি আপনাদের ভালোবাসাতেই। তো এমনি করেই আমার উপর একটু আশীর্বাদ রাখবেন। এগুলোকে চিল ঠান্ডা ফ্রিজের দুধ দিয়ে এটাকে অল্প দুধ দিয়ে পিষে নেব। আর এটা একদমই ঝটপট সকালে এটা দিতে পারেন, খেতে পারেন, খুবই ভালো, হেলদি। চিনিটা না দিলেও চলবে, কিন্তু ফলগুলো নিজেই মিষ্টি। এবার আমি পিষে চলে আসলাম। এটা যেহেতু মোটা পেশানো হয়েছে, এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবো। আর এটা ফাইন পেস্ট আমি করি না, একটুখানি দানা দানা রাখি, যেমনি গাজর গাজরটা বিটটা একটু ই থাকে দানা দানা। বাকি তো কলা, গাজর, আপনার আপেল সব পিষে যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, এই রেসিপিটা ভাল লাগলে পরে please একটা লাইক করে শেয়ার করবেন। আশা করি আপনাদের ভাল লেগেছে। ভাল লাগলে পরে please একটা কমেন্ট জানাবেন যে কেমন লাগলো। আর কি বলে, আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমি এত দূর পৌঁছেছি। এমনি করে আমার উপর একটু দয়া রাখবেন, যাতে আমি জীবনে একটু আগে বাড়তে পারি। আপনাদের একটা সাহায্য না হলে আমি এত দূর পৌঁছাতে পারতাম না বন্ধু। তো একটু please হেল্প করবেন। দিয়ে দিলাম কাঁচা মাখানা। মাখানাটা আপনি ভেজেও দিতে পারতেন। এমনি করে যদি দেখা হয়, খাওয়া হয়, শরীরের জন্য খুবই হেলদি। কিন্তু উনিকে সুগার থাকে বলে বিট আর কলাটাকে বাদ দিতে হবে। তো কেমন লাগলো জানাবেন। আশা করি ভাল লেগেছে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। এমনি করে আমার উপর একটু দয়া রাখবেন। আবারও দেখা হবে। নমস্কার।